আসসালামু আলাইকুম ওসি স্যার। ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার? কেমন আছেন ওসি স্যার, মুখটা কেন কালা? মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, ওরে মনে বড় জ্বালা ওরে পাঞ্জাবিওয়ালা। ওই দেখা যায় ছোট্ট গ্রাম, ওইখানে মোর বাস, ওইখানেতে একটি জমি করি আমি চাষ, সেই জমিরই মালিক আমি আপনারে জানাই, আরে জবরদখল করতে চাই আমার ছোট ভাই, সেই ছোট ভাইয়ের ফান্দে পড়ে কান্দি আমি যারে যারে, সেই ছোট ভাইয়ের ফান্দে পড়ে কান্দি আমি যারে যারে, আমি এখন কোথায় যাই ওসি ভাই একটা সই চাই, ওসি ভাই আমি বিচার চাই। দিলাম আমি কথায় আপনারে, দিলাম আমি কথায় আপনারে, বিচার এইবার করব আমি জনমের তরে, হায়রে দিলাম আমি কথায় আপনারে। চাচা আপনি বসেন, একটু কানে কানে শোনেন, দিমু আমি সই তার মাল পানি ডাকই, কলম ধইরা দিমু সই, দলিলের কাগজ কই, দিয়া লন দিয়া লন বিশ হাজার দিয়া লন, দিয়া লন দিয়া লন বিশ হাজার দিয়া লন। কি কথা শুনাইলে ওসি স্যার, ওই ওসি এত টাকা নাই যে আমার আছে পাঁচ হাজার। চাচা যান চাচা যান চাচা যান, আপনি এইটা কি শোনান, আমার সাইনের নাই কি দাম, এত সস্তায় পাইতে চান চাচা যান। আমি গরিব এসেছি আপনার কাছে বিপদে পড়িয়া, দয়া করে দলিল ধরে সাইনটা দেন করিয়া গো ওসি স্যার, পাঁচ হাজার টাকা নিয়া সাইনটা দেন করিয়া। দয়ার স্যার একটু দয়া করে আমার, আমি স্যার গরিব মানুষ, জমির জন্য হইবে হুশ, না পাইলে স্যার যাব কোথায়, একটু দয়া করে না মা। কান্দেন না আর চাচা যান, যা আছে তা দিয়া যান, সাইন করাইয়া দলিল নিয়া আস্তে চইলা যান, কান্দেন না আর চাচা যান। শোনো শোনো ইয়া এলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। আমি চাহিলাম যেইডা খুশি পাইয়া সেইডা, বলেন চাচা সাইন আপনার লাগবে কয়ডা, বলেন চাচা সাইন আপনার লাগবে কয়ডা। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, পকেটে যা ছিল সবই সারে গেছে লইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো। আমার মনের মাঝে রং লেগেছে, আমার মনের মাঝে রং লেগেছে, চাচার টাকা মেরেছি মেরেছি, বুড়া চাচারে ব্যাকুল বানাইছি, ও বন্ধুরে কেমনে তারে ফান্দে।
এরকম ভিডিও আরও যদি দেখতে চান চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।